Good morning, welcome to my channel Lagnajita চাইল্ডহুডে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে রবিবার, আর আজকে অগ্রহায়ণ মাসের শেষ রবিবার, আর আজকে আমাদের আছে ইতু পুজো। তো সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে রেডি হয়ে গেছি। আর আজকে যেহেতু ইতু পুজো, তার জন্য ইতু পুজোর জন্যই আমরা রেডি হয়ে বসে আছি ইতু পুজোর জন্য।
না না টুনটুনি,
তো এই যে শ্বশুরমশাই সকালবেলা উঠে তিনি ইতু পুজোটা আমাদের করে দিচ্ছেন, আর আমরা ইতু পুজো দেখছি বসে বসে, আমি আর লগ্নজিতা। আর লগ্নজিতা কি বসে থাকে, ও তো ওর খেলার মধ্যে মত্ত হয়ে রয়েছে। আর এই যে লগ্নজিতাকে তাই বারবার দাদুর কাছে যাচ্ছিল বলে আমি ওকে কোলে করে নিয়ে বসে আছি। আর ওই যে ওইখানে দা ওর দাদু পুজো করছে। আর এই যে লগ্নজিতা কি আর চুপ করে বসে থাকবে, ও হচ্ছে দুষ্টুমির রাজা। এই যে দুষ্টুমি করেই যাচ্ছে করেই যাচ্ছে, কি মজা। আজকে তো স্কুল নেই, আর ওকে কে দেখে। লগ্নজিতার দৌরাত্ম্য আরও বেড়ে গেছে। তো এই যে লগ্নজিতা দৌড়াদৌড়ি করলো, তারপরে লগ্নজিতা হচ্ছে এবারই মা লক্ষ্মী, তার জন্য ওকেও, আর ইতু ঠাকুর তো মা লক্ষ্মী, তার জন্য ওকে ওর দাদু দেখো পুজো করে দিচ্ছে, সেটাই দেখতে থাকো।
এদিকে একটু তাকা,
ওম শ্রী মহালক্ষ্মী নমঃ। এখন চুপ বসে থাকবি, যতক্ষণ সে পুলিশে না হবে আর লড়তে পারবো না, লড়তে পারবো না, বসে থাকো, যেমন করে বসে যেমন করে বসে থাকতে হবে, যতক্ষণ পুলিশে না হবে।
বসে থাকো সেরকম করে, ঠাকুরের বসে থাকো।
ঠাকুর বসে থাকো, তুমি আর আর পারো না, বসতে পারো চুপ করে।
একটা ফুল এই হাতে, একটা ফুল এই হাতে।
হুম, কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। যখন তিনবার বাজান তো মনে চলবে, চেষ্টা মনে চলবে।
ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখবি না,
দুবার গীতটা দিয়ে হুম, দাঁড়া দাঁড়া, ওটা দাও দাও। ও
জিভ বার করবে না,
মুখ বুঝে মুখ বুঝে লক্ষ্মী মা লক্ষ্মী, মুখ বুঝে মুখ বুঝে,
এরকম মাল
মুখ বোঝাও।
হুম, মা লক্ষ্মী।
হ্যাঁ
লক্ষ্মী মা মা কখনো জিভ বার করে? মা কালী জিভ বার করে, লক্ষ্মী কোনো জিভ বার করে না। হাতে নিয়ে গেল কেন ধূপবাতিটা?
দাঁড়াও, তুমি দিয়ে নাও।
জয় লক্ষ্মী
আমার হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে?
হ্যাঁ নে না।
মাতা, জয় লক্ষ্মী
দাঁড়াও।
এই সব সময় এই এইটা দিয়ে এরম করবা, এই এইটার এইটা প্রণাম হবে না।
মাতা, লক্ষ্মী মা এই মাতা কি जो আরতি করে, ধন
হুম।
এটা এইবারের দিদিমা বারণ করেছে।
করে আয়ে, জয় লক্ষ্মী মাতা, সোনা জয় লক্ষ্মী মাতা।
সূর্যদেব মা,
আমার সোনা লক্ষ্মী মা, লক্ষ্মী মা বুঝে হাতটা এমনি করো, মাথায় দিতে একবার হাতটা, মাথায় দিতে একবার হাতটা, হ্যাঁ বা আমি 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 প্রণাম করলাম, ধূপ দ্বীপ দেখালাম, আমার মা লক্ষ্মী পুজো হয়ে গেল।
আমার তো ওই জন্যই তো রাধারানীর কাছে কেঁদেছিলাম। ওই যে হ্যাঁ, সূর্যদেব।
বাই নমো।
সেই চুল টুল দিয়ে কী সব করতে হয় সেটা করবো না?
ও চুলটা ইয়ে করতে একটা চুল তুলে
চুল দিয়ে কী করবা?
তোমার লাগবে না শোনা।
এ মা, আমার মাথা কোথায় গেল?
এই তো এখানে
এই এমন তেল দিয়েছে
অনেকক্ষণ আমি
হয়েছে, এবার আমি করে দাঁড়া, আমাকে বলে দাও।
ওই তো সূর্যদেবাই নমো তিনবার বলো, সূর্যদেবাই নমো, সূর্যদেবাই নমো, সূর্যদেবাই নমো। হ্যাঁ, একটা চুল ছেড়ো দিয়ে দিয়ে দাও, ঘিরি দিয়ে সূর্যদেবকে ওইখানে গিয়ে প্রণাম করে নাও। আমি যেরকম করলাম ওইভাবে সূর্যদেবকে প্রণাম করে। হ্যাঁ, একটা চুল ও যেমন তখন চুল দিয়ে দাও, হ্যাঁ ঘিরে থাক, ঠাকুর রক্ষা করো।
এই ভিডিওটুকু আমাকে দেখলে করছি, এটার কিন্তু ভিডিওটা পুরো করেছে লগ্নজিতা। লগ্নজিতা তাহলে কত ভালো ভিডিওগ্রাফি হয়ে গেছে, তাহলে তোমরা দেখতেই পাচ্ছ। আমি তো খুব প্রাউড ফিল করছি যে লগ্নজিতা এত সুন্দর আমাকে ভিডিওটা করে দিচ্ছে। তাহলে পরবর্তীতে আবার কাউকে বলতে হবে না ভিডিও করে দাও, ভিডিও করে দাও, আমার মেয়ে আমার লগ্নজিতাই করে দেবে। তো কি বলো তোমরা, তাই তো? আর এই দেখো লগ্ন মা ইতু লক্ষ্মী পুরো ঘট। আর এই যে আমাদের এরকম নবান দিয়ে আর ফল প্রসাদ দিয়ে পুজো হয়। আর এই যে পুরো পুরো ফুলের ইয়ে। আর এবার আমি যাব স্কুল, স্কুলের জন্য রেডি হয়ে গেছি আর চলে যাচ্ছি। আর এই যে আমাদের আজকে মোষ এনেছে, মোষের গাড়ি করে এনেছে ধান, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম।
যারা স্পেশালি যারা ম্যানেজমেন্ট রোলে রয়েছে, এডিপি রোলে রয়েছে, তাদের মধ্যে ক্লাস টিচার রয়েছে, আপনারা এটা দায়িত্ব নিয়ে করুন।
আর এই যে সাইকোলজিস্ট স্যার আমাদের ট্রেনিং দিয়েছে, কিছুটা অংশ তোমরাও দেখো।
আপনারা যতক্ষণ না সেই জিনিসটা ক্লিয়ার হবে, একার পক্ষে সম্ভব না। ক্লাস টিচাররা বাকি টিচারদেরকে ইয়ে করুন, মানে দায়িত্ব দিন যে পার্টিকুলার দুটো বা দশটা করে বাচ্চা রিইনফোর্সিং এলিমেন্টগুলোকে খুঁজে বার করে। একদিনে হবে না, নেক্সট একটা মাস সময় নেই।
তারপরে ট্রেনিং হয়ে গেল, আমরা চলে আসলাম। আর এটা হচ্ছে সুফিয়া ইসা ম্যামের ছেলে, আমরা দুজন একসঙ্গে আসলাম, তার জন্য ওর সাথেও আজকে টোটোতে আসলাম, তাকে ওকেও একটু ভিডিওতে নিয়ে নিলাম। আর এই যে গ্রামের রাস্তা ধরে আমি এখন যাচ্ছি বাড়ি। তো আর বাড়িতে গিয়ে এখন লাঞ্চ করব। লাঞ্চে আছে আজকে খিচুড়ি। আজকে মিঠু পুজোর পরে খিচুড়ি, নিরামিষ খিচুড়ি খেতে হয় একবেলা ভাত। তো খিচুড়ি, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, আর হচ্ছে বাঁধাকপির তরকারি, আর আছে হচ্ছে টক, আর ছিল পায়েস। এটা দিয়েই লাঞ্চ করলাম।